এই তো আমি আমার পটল ভাজি নিয়ে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো এবার দেখে নিন সেই পটল ভাজিটা। এই তো ওপর থেকে আমি সবুজ কালারটা ছাড়িয়ে নিচ্ছি। পটল কিন্তু ছেলা যাবে না, জাস্ট ওইটা উঠাই নিতে হবে। এই তো উঠাই নিয়েছি। এবার ভালো করে ধুয়ে দুই সাইড কেটে নিতে হবে। কেটে নেওয়া হয়ে গেলে মাঝখান থেকে চিড়ে নিতে হবে। তারপর দেখেন এই যে মাঝখান থেকে এই বিচির অংশগুলো এভাবে উঠায় নিতে হবে। তারপরে এই বিচিগুলো আর মুসুর কালাই একসঙ্গে ব্লেন্ড করে নিব। আমি মসুর কালাই দিয়েছিলাম, আমার এটাই ভালো লেগেছিল, সেই জন্য আমি মসুর কালাই দিয়েছিলাম। এই তো ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি একে একে সব মশলাগুলো দিয়ে নিচ্ছি। আদা রসুন বাটা, হলুদ, পেঁয়াজ, মরিচ, জিরার গুঁড়া দিয়েছিলাম, একটু ভিডিও করতে ভুলে গিয়েছি। তো দেখে নিন এবার প্রসেসিংটা। তারপরে এই যে পটলের ওগুলো যে বের করে নিয়েছিলাম তার ভেতর দিয়ে পুর দিয়ে নিব। এভাবে একে একে পুর দিয়ে নিচ্ছি। এবার হাত দেখে বুঝতে পারছেন যে এটা কে করেছে। তবে দেখেই নিন, এটা আমার মেয়ে করেছে। এই যে সে আমাকে বলল যে মা আমি একটু তোমাকে হেল্প করে দিই। আমি বললাম ঠিক আছে করো, আমি একটু কাজে গিয়েছিলাম। বাদ বাকি সব পুরটা আমার মেয়েটাই দিয়ে নিয়েছে। এই তো রেডি। এবার ভেজে নিব। কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। তারপর একে একে সব দিয়ে দিব ভাজার জন্য। এভাবে আমি একটু সাজিয়ে সাজিয়ে নিচ্ছি যাতে ভাজতে সুবিধা হয়, এক কড়াইতেই সবগুলো ধরে আর কি, একসঙ্গে যাতে ভাজতে পারি। এই তো দেওয়া হয়েছে। আমি একটু ঢেকে নিব, ঢেকে ভাজবো আর কি, তাহলে সিদ্ধও হয়ে যাবে। হয়ে গিয়েছে। এবার আমি একটু উল্টিয়ে নিচ্ছি। আরেক পাশ ভাজার জন্য উল্টাতে হবে। এই তো উল্টিয়ে নিচ্ছি, উল্টাতেই যেন যাচ্ছে না। এই তো অফ ক্যামেরায় আমি সবগুলো উল্টিয়ে নিলাম, একটু উল্টাতে কষ্ট হয়েছে আর কি। এই তো হয়েছে ওই পাশটা। এই পাশটা আরেকটু কড়া করে ভাজতে হবে, আমার একটু ভাজা কম হয়েছে। কড়া করে ভাজলে বেশি ভালো লাগে, বেশি মুচমুচেও হয়, খাইতে ভালো লাগে। এই তো হয়ে গিয়েছে আমার পটল ভাজি রেডি। এবার উঠাই নিচ্ছি। এই পটল ভাজি কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে অনেক মজা লাগে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা লাগে। আর যারা যারা খেতে চান অবশ্যই আমার বাসায় আসবেন, বলবেন না যে খেতে চাই, অবশ্যই বাসায় আসতে হবে খাইতে চাইলে। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।